এখন ফাইভ এইটি দাম আছে আটশো টাকা পাঁচামিতে।
পাঁচামিতে আটশো টাকা টন।
হ্যাঁ,
পাংচার হয়েছে সামনের টায়ার, লাইলন টায়ার আছে, কিন্তু ড্রাইভারের কত বুদ্ধি দেখো যে পাথরটা যেখানে খালি হবে সেখানে আর কি টাউন আছে আর কি, লোক পাড়া মানে।
তো বন্ধুরা, যত খরচা হয় খাদানে সব লিখে রেখে আছি, কেন কি আমাকেও তো হিসাব দিতে হয় বাবাকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা আমি আছি হচ্ছে পাঁচামিতে, আর এখন বাজছে সকাল সাতটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আর আমাদের গাড়ি এই যে লোডিং হতে শুরু হয়ে গেছে পাঁচামিতে, যে বড় ক্যাসার আমরা সেই ক্যাসারে চলে এসেছি। আর এই ফাইভ এইট দেখো ভাই এখানে, ঠিক আছে, এই ফাইভ এইট দেখো এই ক্যাসারে, মানে মালের তো একদম গাদা আছে, ফোর ভল ফোর মাল থেকে আমাদের গাড়ি লোড হচ্ছে। আর ফাইভ এইটের সাইজটা তোমাদের দেখাচ্ছি কেমন দেখো, একদম এ ওয়ান সাইজ এটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, একদম পাথর নিয়ে কোনো কথাই হবে না, পাথর একদম নাম্বার ওয়ান পাথর। আর ওই যে জিসান ওপরে উঠেছে লোড করতে, আর গাড়িটা লোড হচ্ছে আমাদের রহুলদার কাছে, যার কাছে আমাদের প্রত্যেকবারে লোড করি আমরা, ঠিক আছে। তোমাদেরকে আগেও আমি মানে যারা আমাদের সাবস্ক্রাইবার ভাইরা পাথর নিতে চেয়েছো তার নাম্বার দিয়েছি রহুলদা তোমাদের সাথে, যে রহুলদার সাথে যোগাযোগ করো। তো রহুলদার সাথে আজকে তোমাদের মিট আপ করাবো। এ মানে হুগলি ডিস্ট্রিক্ট, হুগলি, চুচড়ো, ব্যান্ডেল, চন্দননগর সব জায়গাতে রহুলদা মাল দেয়। আর তোমাদেরকে নাম্বার আমি দিয়েছি রহুলদা, তো আজকে রহুলদার সাথে তোমার কথা বলাবো, ঠিক আছে। আরে এই হচ্ছে আমাদের রহুলদা। রহুলদা আসসালামু আলাইকুম, ভালো আছে ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
মাল ঠিকঠাক যাচ্ছে না সব?
আলহামদুলিল্লাহ খুব ভালো মাল যাচ্ছে। এখন
এখন কি রেট চলছে?
এখন ফাইভ এইটি দাম আছে আটশো টাকা পাঁচামিতে।
পাঁচামিতে আটশো টাকা টন।
হ্যাঁ,
আর ব্যান্ডেল চুচড়া এই সাইডে কি রেট দিচ্ছ?
সতেরোশো আশি টাকা দিচ্ছি।
আচ্ছা, আর মাল তো একদম এক নম্বর মাল, মাল নিয়ে কোনো কথা হবে না।
আমার নিজের কাছে মাল দেখে নিতে পারবো,
হ্যাঁ, মাল তো দেখছো তোমরা যে মাল, দেখো মাল একদম এক নম্বর মাল। আর রহুলদা নিজে থেকে দাঁড়িয়ে থেকে লোড করে, মানে কোনো কথাই হবে না মাল দেখে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ মালের দিক দিয়ে কোনো কথা হবে না।
কঠিন মানুষের মাল মাল ওই
রহুলদা, রহুলদার ভাগনা, মানে সবাই মিলে দাঁড়িয়ে মাল একদম লোড করছে, ঠিক আছে। তো তোমাদের যাদের আমি নাম্বার দিই যে রহুলদার সাথে কথা বলো, রহুলদার সাথে যোগাযোগ করো। এই হচ্ছে রহুলদা, রহুলদার নিজের ক্যাসার পাঁচামিতে একদম এক নম্বর। হুগলি, ব্যান্ডেল, চুচড়ো, চন্দননগর মানে সব জায়গায় মাল যায়, কি দাদা? গুড়া, ভাস্তারা সব দিকে, কলকাতা পর্যন্ত মাল দিয়ে দেবে।
হ্যাঁ দাদা, সিন্দুরবনে মাল যায়, সিন্দুর, বৈদ্যবাটি, শ্রীরামপুর, রিষড়া সব জায়গায়।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো তোমাদের যদি কারো পাথর লাগে আমি রহুলদার নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে, কোনো একদম বেঝিঝাক একবারে ফোন করবে, ঠিক আছে। আর এই আমাদের গাড়ি লোড হচ্ছে, আর কিছুক্ষণ হলেই লোড হয়ে যাবে, আর দু চার পকেট মাল হলেই তাহলে আমাদের গাড়ি লোড হয়ে যাবে। লোড করে সামনে ওইদিকে ওই যে গাড়ি কাটা করছে, ওইখানে আমাদের গাড়িটা আবার কাটা করতে হবে, ঠিক আছে।
তা আমাদের এক টন মাল আরো কম হয়েছে, তো আবার যাচ্ছে মাল আনতে এক টন। ছত্রিশ টন আমাদের পাসিং রাখতে হবে, সেটা হচ্ছে পঁয়ত্রিশ টন হয়েছে। তো আবার ওইখানে যেতে হবে, গিয়ে আবার মাল আনতে হবে। আর এখানে এই ডাম্পারটা দেখো টায়ার পাংচার হয়েছে, সামনের টায়ার লাইলন টায়ার আছে, কিন্তু ড্রাইভারের কত বুদ্ধি দেখো যে মানে কাপড় দিয়ে হাওয়াটাকে জাম করে দিচ্ছে যাতে হাওয়াটা না বেরিয়ে যায়, ঠিক আছে। লাইলন টায়ারে এই সিস্টেমটা হয়, কিন্তু রেডিয়াল টায়ারে হবে না, মানে হাওয়াটা পুরো জাম হয়ে যাবে আর হাওয়াই বেরোবে না। আর আমাদের গাড়ি এই যে কাটা হয়ে গেছে, এবারে লেভেল করতে লাগানো হচ্ছে। আর এখানে রহুলদার ভাগনা কোথাকার কি মালটা যাচ্ছে সেই মালটা দিচ্ছে। কোথাকার মাল দিচ্ছ? হ্যাঁ, মগরা। তো আমাদের মগরা বড় পাড়ার মাল দিয়েছে, ঠিক আছে। চলো আমাদের মালটা লেভেল করি। আর এসব গাড়িগুলো এত সব কাটা হচ্ছে। আর এখানে গাড়িটার টায়ারটা পাংচার হয়ে গেছে, মানে হাওয়াটা জাম করতে পারলো না ড্রাইভারটা, তাড়াতাড়ি করে হাওয়া বেরিয়ে গেছে, ওই জন্য এবার টায়ারটা খুলতে হচ্ছে। এটা হচ্ছে সব থেকে হার্ডওয়ার্ক কাজ গাড়ির লাইনে, এই টায়ার খোলা, মানে খালাসির সব থেকে মানে বেশি হার্ডওয়ার্ক কাজ এই যে টায়ারটা খোলা, খুব এটা কষ্টর কাজ একবারে। আর আমাদের মালটা পুরো এবারে মালটাকে লেভেল করতে হবে। আর এই ভাইরা সব লেভেল করছে, তিনজন উঠেছে লেভেল করতে, মানে পুরো মালটাকে সমান করতে হবে। এটা এটা মানে বালির গাড়িতে দেখেছো, বালির গাড়িতে ড্রাইভার খালাসিদের নিজেদের লেভেল করতে হয়, কিন্তু পাথরের গাড়িতে মানে লেভেল করার লোক থাকে। তুমি যদি লেভেল করার ইচ্ছা না থাকে, যদি ভাবো আমরা নিজেরা লেভেল করবো, তো তাও এখানে পয়সা দিতে হবে, আর ওরা লেভেল করলেও পয়সা দিতে হবে। মোট কথা পয়সা দিতেই হবে, ঠিক আছে। লেভেল না করলেও পয়সা দিতে হবে। এখানে হচ্ছে এটা সিস্টেম, পাঁচামিতে বলো, হরিণ সিং বলো, পাথরের গাড়িতে এটা হচ্ছে সিস্টেম এইখানে। আর এই লেভেলটা করতে আমাদের এই পাথরের গাড়িতে লাগে হচ্ছে পাঁচশো টাকা পুরো। এই লেভেল হচ্ছে, লেভেল হয়ে গেলেই তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর এই ক্যাচার, এই আর এই ক্যাচারটা পাঁচামিতে নতুন হয়েছে, নতুন বলতে তাও এক বছর প্রায় হতে চললো ক্যাচারটা। আর বড় ক্যাচার একবারে, দেখতে পাচ্ছ কত বড় এলাকা ক্যাচারটা। তো আমাদের গাড়ি লোডিংও কমপ্লিট আর লেভেলও কমপ্লিট। আর আমরা এখন বেরোচ্ছি পাহাড় থেকে, এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাহাড়ের রাস্তা, ঠিক আছে। আমরা বেরোচ্ছি এখন।
আর আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমাদের হুগলি পান্ডুয়া সাইডে ওভারলোড, মানে যে যেরকম পারে মাল নিয়ে যায়, নাকি ডাম্পারে না আন্ডারলোড নিয়ে যায়। তো আমাদের এই সাইডটা পুরোই আন্ডারলোড, ঠিক আছে, ওভারলোড মাল যায় না। বালি বলো, পাথর বলো, ষোলো চাকা বারো চাকা সব গাড়ি ফুল পাসিং মাল একবেলা। আমাদেরও দেখলে পুরো পাসিংই মাল নেই, এই সাইডটা পুরো পাসিংই মাল চলে, ওভারলোড গাড়ি যায় না। ওভারলোড যেত আগে, যখন ওভারলোড চলতো তখনই ওভারলোড যেত, এখন আর ওভারলোড যায় না, পুরো ফুল পাসিং, ঠিক আছে। তো চলো তাহলে এখন আমরা বেরোই, বাইরে বেরিয়ে এখন রয়্যালটি কাটবো, রয়্যালটি কেটে তারপর হচ্ছে আমাদের গাড়িতে আবার তেল নিতে হবে, তেল নিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। আগে বাইরে বেরোই, ঠিক আছে। তো আমরা এখন আছি হচ্ছে শেওড়াকুড়ি, শেওড়াকুড়ি যে ইন্ডিয়ান অয়েল পাম্প আছে, এই যে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান অয়েল পাম্প, এইখানে আমরা এই পাম্পে দাঁড়িয়েছি।
ঠিক আছে,
আর ফাইজানের আজকে আবার চটি ছিঁড়ে গেছে, আমার বালিঘাটে একদিন ছিঁড়েছিল, আর আজকে পাম্প পাহাড়ে ওর ছিঁড়ে গেছে। আর এখানে আমাদের গাড়িতে তেল নিচ্ছি, আর কত টাকা তেল নিচ্ছি?
ছ হাজার
ছ হাজার। আর আমরা আসার সময় নিয়েছিলাম পাঁচ হাজার, আর রাতে নিয়েছিলাম এক হাজার, তাহলে টোটাল কত টাকা?
পাঁচ হাজার
বারো হাজার টাকা তেল হলো, তাই তো?
বারো হাজার।
ঠিক আছে চলো আমাদের এই ছ হাজার টাকা তেল নিচ্ছি এই যা। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি এই যে এমবিআই কাঁটা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এমবিআই কাঁটা। মানে তোমরা যে বলছিলে ওভারলোড, ওভারলোড যায় না, এখানে পুরো এমবিআই কাঁটা পাথরের। এই রোডে যেই গাড়ি যাক, টাটা সুমো বোলেরো গাড়ি যাক, ট্রাক্টর যাক, যে কোনো গাড়ি যাক, তো এই এমবিআই কাঁটা করে খালি গাড়ি এলেও কাঁটা করে যেতে হয়, লোড গাড়ি এলেও কাঁটা করে যেতে হয়। খালি গাড়ি আসলে তোমার চার্জটা লাগে না গো, আর লোড গাড়িটা গেলে কাঁটার চার্জটা লাগে। আমাদের এই বারো চাকা গাড়িতে দুশো চল্লিশ টাকা এখানে এমবিআই কাঁটার চার্জ লাগে, ঠিক আছে। মানে পাসিং মাল থাকলে ছাড়বে, যদি পাসিং না থাকে ছাড়বে না, এটা হচ্ছে এই হিসেবে গাড়ি যাচ্ছে। তো ওভারলোড যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছিল যে মিহিরলাল ব্যারেজ কোনটা, মিহিরলাল ব্রিজ, তো সেটা হচ্ছে এই দেখো Tilpara, welcome to Tilpara Mihirlal barrage. এইটা হচ্ছে ভাই বাবু এক্সপ্রেস যে কমেন্ট করেছিল মিহিরলাল ব্যারেজ, এই হচ্ছে ভাই মিহিরলাল ব্যারেজ, ঠিক আছে, তিলপাড়া ব্রিজ যেটা বলে সেইটা। তো আর আমরা এখন এই ব্যারেজটা পার হচ্ছি, এই হচ্ছে মিহিরলাল ব্যারেজ। আমরা এখন আছি হচ্ছে হেতামপুরে, আর এখানে দাঁড়িয়েছি হচ্ছে কাকার কাছে আমরা নাস্তা করতে। আর এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবারদের দোকান এটা, ঠিক আছে। আর এ আমাকে প্রতিদিন কমেন্ট করে যে আমাদের দোকানে আসো না, কেমন লাগে ভিডিও?
ভালো।
তোমার নামটা বলো।
সব্যসাচী
আচ্ছা, প্রতি ভিডিওতে কমেন্ট করো তো, ভিডিও কেমন লাগে, ভালো লাগে তো? ঠিক আছে। তো ওই জন্য আজকে দাঁড়িয়েছি এই ছোট ভাইয়ের দোকানে, ছোট পাড়া সাবস্ক্রাইবার আমাদের, ঠিক আছে। আর এই দাদা পুরি দিচ্ছে, আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। পুরি আছে, চপ আছে, বেগুনি আছে, স্যালাড আছে, তারপর হচ্ছে ঘুগনি আছে, ঠিক আছে। আর জিসানের ওই যে সেম আছে। তো ঠিক আছে, চলো তাহলে নাস্তা করে নিই। নাস্তা করে আবার এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে তারপর আমাদের গাড়িটা আজকে খালি করার চেষ্টা আছে, যাতে গাড়িটা খালি হয়ে যায়। তো বন্ধুরা এখন আছি আমরা যে জায়গাটা, সেটা হচ্ছে ইলামবাজার জঙ্গল। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলামবাজার জঙ্গল। আর আমাদের যাওয়ার রুটটা হচ্ছে যে আমরা মানে ইলামবাজার হয়ে ঢুকেছি বাঁদিকে, একদম ভেদিয়া গুসকরা হয়ে একবারে বর্ধমান গিয়ে উঠবো। বোলপুর যাবো না, বোলপুর বাইপাস, বোলপুরের সাইড দিয়ে আমরা বেরিয়ে চলে যাবো। আর এই ইলামবাজার জঙ্গলটা একটা সময় ছিল যখন আমরা এই জঙ্গলে মানে লোড করে আসতাম, গরমের সময় ছিল। আর এই রাস্তার ধারে যেদিকে মানে জায়গা পেতাম সেই জায়গাতে আমরা গাড়ি এখানে লাগিয়ে দিতাম। লাগিয়ে দিয়ে একদম বড়িয়া একদম চিকেন কারি বানিয়ে, মানে একদম ভরপুর চিকেন কারি বানিয়ে খেয়ে টেয়ে তারপর এখান থেকে গাড়ি ছাড়তাম। মানে তখন একটা গরমের সময় ছিল, আবার হবে, আবার যেহেতু গরম আসছে তো আবার এরকম সময় আসতে পারে যে আমরা এখানে দাঁড়িয়ে হয়তো এই চিকেন কারি বানিয়ে খেয়ে চান টান করে, পুকুরও আছে সামনে এই জঙ্গলে, পুকুরও আছে, পুকুরেও আমরা দাঁড়িয়ে যেতাম। বলো। তারপর আবার কথা হচ্ছে, এই জঙ্গলে আমি দেখেছি শুটিংও করতে আসে সিরিয়াল থেকে, এ থেকে। এই জঙ্গলে একবার দেখেছি যে শুটিংও হচ্ছে এই জঙ্গলটায়, অনেক পিকচারে শুটিং করতে আসে এখানে, ঠিক আছে। তো আবার হবে চিকেন কারি, যেহেতু গরম পড়ে গেছে, কোনো সময় আবার এমনিতে আমাদের এই পরের ট্রিপ থেকে আমাদের গাড়িতে আবার গ্যাস, হাঁড়ি, বাসন সবই উঠে যাবে, ঠিক আছে, পরের ট্রিপ থেকে উঠবে। তারপরে আবার যখন আমরা টাইম পাবো আবার এই জঙ্গলের ধারে দাঁড়িয়ে, যেহেতু দাঁড়ায় কারণ হচ্ছে ছাওয়া জায়গা পায়, দেখো যেরকম সামনে দেখো ডাম্পারটা দাঁড়িয়ে আছে, এগুলো টায়ারও রেস্ট হয়ে যায়, ছাওয়া জায়গা থাকে, ছাওয়া হয়ে যায় তো, তো ওই জন্য দেখো দাঁড়িয়ে টায়ার ফায়ার ঠান্ডা করছে, করে দিয়ে তারপর আবার গাড়ি ছাড়বে। তো আমরা এই দাঁড়াতাম যখন, তখনই দিয়ে রান্না করে নিতাম, দিয়ে তারপর খেয়ে দিয়ে একবারে চান করে তারপর আবার গাড়ি ছাড়তাম। তো গরম যখন পড়ে গেছে আবার হবে, চিন্তা নেই। তো ঠিক আছে, চলো তাহলে এখন চলতে থাকি।
তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে বর্ধমান, আর একটা না আমরা ওখান থেকেই আসছি, দাঁড়াইনি কেউ গাড়ি নিয়ে। আর এই যে আমাদের গাড়ি এখানে লাগিয়েছি, এখানে টায়ারগুলো ঠান্ডা করছি, ঠান্ডা করে কিছুক্ষণ রেস্ট দিতে হয় টায়ারে। একটা না আসলে টায়ার গরমকাল এমনি যেন গরম পড়ে গেছে, আর গাড়ির ভেতর মানে প্রচুর গরম, ওই জন্য এই গাছের তলায় একটু বেরিয়েছি, একটু ছামাই, এখানে একটু দাঁড়াই রেস্ট নিই, টায়ারটাও ততক্ষণ আমাদের ঠান্ডা হয়ে যাবে। দিয়ে তারপর এখান থেকে গাড়ি ছাড়বো, গাড়ি ছেড়ে একদম হোটেলে যাব, হোটেলে গিয়ে দাঁড়াবো, খাওয়া চান খাওয়া করে দিয়ে একবারে খালির পয়েন্ট, ঠিক আছে? তো চলো একটু টায়ার ফায়ারগুলো ঠান্ডা করে নিই আর চেক চাক করে নিই সব ঠিকঠাক আছে কিনা।
আমরা আছি এখন মেমারিতে, আর আজকে আমাদের খাওয়া দাওয়া করার টাইমই নেই, মানে যে হোটেলে খাওয়া দাওয়া করবো সে টাইমই নেই গো। ওই জন্য এখানে রাস্তার উপরে দাঁড়িয়ে এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির দোকান, আর এই বিরিয়ানি নিচ্ছে দাদার কাছে, এই যে দেখতে পাচ্ছ এখানে বিরিয়ানি হচ্ছে সত্তর টাকা প্লেট, আমাকে জিসান বললো। তো ওই জন্য আমরা এখান থেকে বিরিয়ানিটা নিচ্ছি মেমারিতে। তো বিরিয়ানি নিয়ে একবারে এখান থেকে যাবো লেবারের কাছে, লেবারে গিয়ে লেবার তুলবো, দিয়ে গাড়িটা খালিতে লাগাবো, লাগিয়ে টেরে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের পান্ডুয়া, দেখো, ঠিক আছে, অনেকদিন পর, তিন চার দিন পর প্রায় পান্ডুয়াতে আবার ঘুরে এলাম। এই হচ্ছে আমাদের পান্ডুয়া, এখন পার হচ্ছে, আর এখন বাজছে সাড়ে তিনটে, আর চার চারটের মধ্যে পার্টি বলেছে ঢুকতে, তো খুবই তাড়াহুড়োতে আছি, যাচ্ছি তাড়াতাড়ি করে, কারণ গাড়িটা খালি, যেখানে খালি হবে সেই জায়গায় আর কি খুব গ্যাঞ্জাম আছে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি যেতে হচ্ছে আমাদের। তা এখন বাজছে হচ্ছে চারটে, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে নন্দীপুকুর, যেখানে এই যে ব্যান্ডেল নন্দীপুকুর, সোজা এইদিকে যাচ্ছে ব্যান্ডেল, ডানলাপ নন্দীপুকুর বলে এটাকে, ঠিক আছে। আর এইখানে আমাদের গাড়ি, এই যে পানি মারছি গাড়িতে, পাথরটা যেখানে খালি হবে সেখানে আর কি টাউন আছে আর কি, লোক পাড়া মানে বাজার মধ্যে আছে, তো ধুলো উঠবে, তাই জন্য পার্টি বললো পানি মেরে নিতে, আর কাঁটা করে নিয়েছি, পার্টি আসেনি গো, বললো কাঁটা করে নিতে, তো কাঁটা করে নিয়েছি, আর পানিও মারা হচ্ছে। তো হয়ে গেলে দিয়ে তারপর আমরা এখান থেকে যাবো, গিয়ে গোলায় খালিতে লাগাবো, লাগিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি খালিতে লাগিয়ে দিয়েছি, আর এখন বাজছে হচ্ছে সাড়ে চারটে। তো খালি প্রথমে আমাদের খিড়কিটা খুলেছি, যেহেতু ব্যাকে এখানে জায়গা নেই ওই জন্য খিড়কিটা খুলেছি, তারপর ব্যাকে লাগাবো। আর আমাদের জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য জিসান এখানে সার্ভ করতে বিরিয়ানি চালু করে দিয়েছে, চিকেন বিরিয়ানি। তো চলো আগে বিরিয়ানি খেয়ে নিই, ঠিক আছে, বিরিয়ানিটা ঢালুক। আর এই হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি, দেখতে পাচ্ছ দু পিস করে চিকেন আছে, আলু আছে, আর সত্তর টাকা দাম এটা। মেমারিতে এই বিরিয়ানিটা সত্তর টাকা দাম, জিসান বললো, ওই জন্য ওখান থেকে নিয়ে চলে এলাম। ঠিক আছে চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। কেমন খেতে বিরিয়ানি? টেস্ট আছে? চলো খেয়ে দেখি সত্তর টাকা বিরিয়ানি কেমন খেতে। আমাদের পান্ডুয়ায় পঞ্চাশ টাকা বিরিয়ানিটা খেয়ে দেখেছি কেমন।
ভালো টেস্ট আছে, সত্তর টাকা বিরিয়ানি হলে কি হবে, কিন্তু ভালো টেস্ট আছে। আর এই হচ্ছে গোলা জলি বিল্ডার্স, এটা হচ্ছে লোকেশন হচ্ছে এটা আদিসপ্তগ্রাম। এইদিকে হচ্ছে আদিসপ্তগ্রাম রেলগেট যাচ্ছে, আর এই এইদিকে আছে জিটি রোড। আর এইখান থেকে আমরা ঢুকেছি, ঢুকে এইখান থেকে গাড়িটা ব্যাকে ব্যাকে এনে আর এই জায়গায় এনে সবচেয়ে প্রথম আমরা খিড়কি খুলেছি। এই যে আমাদের দেখতে পাচ্ছ খালি হচ্ছে, খিড়কিটা খালি হয়ে গেলে তারপর আবার আমরা গাড়িটা ব্যাকে লাগাবো।
আর তো বন্ধুরা খালি হচ্ছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে পাথরের গাড়িতে বারো চাকা গাড়িতে কত খরচা লাগে, এটা কমেন্ট করেছে, আর এটা আগেও কমেন্ট এসছে পার কি খরচা আছে পাথরের গাড়িতে। আমি হয়তো বললে বলবে হয়তো বেশি বলছে, ড্রাইভার এমনি একটু বেশিই বলে। তো আজকে জিসানকে, জিসান নিজে খরচা করেছে, জিসান নিজেই বলবে যে ক টাকা খরচা কি হয়েছে, এটা লিখে রেখেছে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে আজকে বলবো, ও নিজেই বলবো। জিসান মালিকের ছেলে মানে মালিক, মালিক তো আর বেশি বলবে না, যেটা খরচা হয়েছে সেটাই বলবে, ঠিক আছে।
তো বন্ধুরা যত খরচা হয় খাদানে সব লিখে রেখে আছি, কেন কি আমাকেও তো হিসাব দিতে হয় বাবাকে বলে। আর আমি বলতে চাইছি না, দেখো লোডিং একশো টাকা লায় বারো চাকায় লোডিং একশো, তারপর কাঁটা দেড়শো টাকা, তারপর গেট পাস একশো টাকা, তারপর মাল লেভেল করে মাল ছাড়ায় ওইটা পাঁচশো টাকা, তারপর ভেতরে একটা টোল প্লাজা আছে ওইটা একশো সত্তর টাকা, তারপর রয়্যালটি নেয় পাঁচ হাজার একশো, টোটাল খরচা আছে ছ হাজার একশো কুড়ি টাকা খাদানের ভেতরে পর্যন্ত। বারো চাকা গাড়ি খাদানের ভেতরে পর্যন্ত ছ হাজার একশো কুড়ি টাকা যেত।
এই হচ্ছে পাহাড় খরচা, মানে পাঁচামি, এটা পাঁচামি খরচা। আবার হরিং সিং লোড হলে ওটা আবার খরচা বেশি। এটা পাঁচামিতে একটা বারো চাকা গাড়ি লোড করে বেরোনো অবধি, রয়্যালটি অবধি, মেন রোডে ওটা অবধি এই খরচা আছে ছ হাজার একশো কুড়ি টাকা, ঠিক আছে। তো চলো আমাদের খালি হোক, আর খালি হয়ে কোথাকার কি প্রোগ্রাম হয় দেখা যাক, ঠিক আছে।
তো বন্ধুরা খালি করে চলে এসেছি হচ্ছে আমাদের মালিকের বাড়ি, আর আমাদের মালিকের বাড়ি হচ্ছে সিমলাগড়। তো সিমলাগড়ে চলে এসেছি, আর ওই ওখানে দেখো আমাদের মালিকের ওই যে দশ টাকা দেখতে পাচ্ছ ওপারে দাঁড়িয়ে আছে, ওর টায়ার উড়ে গেছে। আর ওই যে ঘোরাঘুরি করছে ওটা হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে। ওই গাড়িটার টায়ার উড়ে গেছে, তো ওই গাড়িটার টায়ার ফায়ার লাগাচ্ছে। তো দেখি আমাদের কি কোথাকার কি প্রোগ্রাম হয়, দেখি যেখানকার প্রোগ্রাম হবে আবার সেখানে যাব। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার। এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা আছে, ভাত আছে, আর এটা হচ্ছে একটা মাছ পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছে তোমাদের ভাবি, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর গাড়ি আজকে আমাদের যায়নি গো, কারণ হচ্ছে যে এদিক থেকে গাড়িটা খালি গাড়ি পাথরে যায় না, ওদিক এদিক থেকে কিছু মাল নিয়ে যায়, আবার ওদিক থেকে পাথর নিয়ে আসে। তো কালকে মালিক বললো যে আজকে আর যেতে হবে না, কালকে সকালে আবার গাড়ি ছাড়বে। সে আলুর ভাড়া হোক কি যা হোক কোনো ভাড়া হতে পারে কালকে সকালে, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে কোথাকার কি মাল লোড করছি, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।